তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগেও কি জানি ভাই, সাইজ, এটার কোয়ালিটি, এটার গেট আপ মাশাআল্লাহ আমার পাগল করে দিচ্ছে। জাতীয় পাখি যেরকম দুয়েল, এটাও কিন্তু জাতীয় একজোড়া কবুতর, অনেক সুন্দর ভাই, একদম ডল পুতুল, রেড কালারের আপনার হেলমেটের কালেকশন চমক দেখবেন খালি আজকে, মনে করেন যে যা দেখতাছেন ভাই আজকে মনে করেন মাশাআল্লাহ।
জি অনেক সুন্দর, একবার টপ কোয়ালিটি,
মাদিরে ডিম বাচ্চা করানো, হ্যাঁ বাপ দেখেই মনে হয়।
100% ডিম বাচ্চা করা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাজী মার্কেট, গাজীপুর, ঢাকা। মনির ভাইয়ের কবুতর লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো বাড়ির কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে। আপনারা কিন্তু এখান থেকে আজকে একদম ইউনিক ইউনিক কবুতরের কালেকশন পাবেন। আপনারা যেখানে আপনার ভালো ভালো আপনার আনকমন রেয়ার কালেকশন নাই, এখানে কিন্তু আজকে আপনারা মনির বাড়ি থেকে খুবই সুন্দর সুন্দর আজকে কালেকশনগুলো নিতে পারবেন। একদম সবচেয়ে আপনার ভালো মানের কবুতর, টপ কোয়ালিটির কবুতর আপনারা এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আমরা এই মুহূর্তে কথা বলবো মনির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে মূলত আমাদের এখানে হিউজ পরিমাণ কবিতার স্টক থাকে, কিন্তু ভিডিও আপনার হচ্ছে রেজুলেশনের জন্য এবং ভিডিও হচ্ছে আমরা লং ভিডিও সর্বোচ্চ আমরা 20 মিনিটের মধ্যে ভিডিওগুলো দিয়ে থাকি। এখানে 20 থেকে 30 জোড়া কবিতা দেখানো হবে।
আচ্ছা, সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি এবং দাম।
আর কবিতার কোয়ালিটি 100% কোয়ালিটি থাকবে, আর হচ্ছে আপনার দাম থাকবে অত্যন্ত রিজনেবল প্রাইস। আপনি আপনার কবিতাটা প্রত্যন্ত এলাকা থেকে আপনি অর্ডার করতে পারেন উইদিন 24 আওয়ার্স, 24 ঘন্টার মধ্যে আপনার কবিতাটা আপনার হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর কোনো ভাই যদি আসতে চায়,
আমাদের ঠিকানা Kazi market, Gazipur, Dhaka. Mobile number 01963-947610।
এই নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে।
সব আছে। জি অবশ্যই।
আর কিছু বলার আছে ভাই?
না ভাই ধন্যবাদ।
আচ্ছা, তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতর আছে। আর ভাইয়ের কাছে কিন্তু আজকে ভাই দেখার মতো এমন কিছু কিছু কবুতর আছে যেটা আপনার চোখ ফিরাইতে পারবেন না ভাই, চোখ বন্ধ করে আজকে এই কবুতরগুলো আপনারা নিতে পারবেন। একদমই ইউনিক কালেকশন। প্রথমে শুরু করতেছি একদম আনকমন রেয়ার কালেকশন দিয়ে। দেখতে পাচ্ছেন বর্তমানে সেরা বাজারের একদম টপ কোয়ালিটির একজোড়া ফিলব্যাকের কালেকশন দিয়ে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি ভাই। এটা সামনাসামনি দেখলে ভাই পছন্দ না হয়ে যাইতে পারবো না, কারণ এটার সাইজ, এটার কোয়ালিটি, এটার গেট আপ মাশাআল্লাহ আমার পাগল করে দিছে মাশাআল্লাহ। দেখেন খুবই চমৎকার একজোড়া আপনার ফিলব্যাকের কালেকশন। সবচাইতে বড় সাইজের একজোড়া ফিলব্যাক কবুতর যদি সংগ্রহ করতে চান একদম হাই কোয়ালিটির মধ্যে, তাহলে আশা করব আমাদের সাবস্ক্রাইবার যারা আছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, আশা করি এই জোড়া আপনারা দ্রুত নিয়ে নেবেন। আর মনির ভাই, এটা বামে যেটা আছে এটা কি?
জি ভাই, বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
ডানেরটা মাদি মাশাআল্লাহ ভাই, রিং লাগানো আছে দেওয়া যায়, খামারি রিং না স্টিলের?
জি জি ভাই, পায়ে একটা রিং আছে, নয় নর, হ্যাঁ জি, নরের পায়ে একটা রিং আছে।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং।
100% ডিম বাচ্চা করা।
ও কত সুন্দরভাবে দাঁড়াইছে মাশাআল্লাহ। দেখেন এগুলা কালেকশনের লেগে তো আমার দর্শক বয়া থাকে ভাই মাশাআল্লাহ। ফিডব্যাক তো এখন সচরাচর পাওয়া যায় না।
না না ভাই, এটা অত্যন্ত রিয়ার কালেকশন ভাই।
আচ্ছা, তাহলে এটা কত হইলে বিক্রি করবেন?
একদম 4500 টাকা, একদম 4500 টাকা।
একদম 4500। দাম দর করা যাবে না, একদমই।
না ভাই, একদম 4500।
সামনে তো রমজান মাস,
যান ভাই, আরও 100 কম রমজান উপলক্ষে।
রমজান উপলক্ষে 100
জি 4400, যান ভাই 4000 টাকা মাত্র, মাত্র 4000।
কি কন ভাই, 500 টাকা ছেড়ে দিলেন, মাত্র 4000 দিয়া দিছে দর্শক, মাত্র 4000 টাকা এক জোড়া ফিল ব্যাকের কালেকশন।
জি ভাই 560 দিলাম, মাত্র 4000 ভাই।
কোনো ভাই পছন্দ হলে ভাই দ্রুত নিয়ে নেবেন। এটা কিন্তু লাল গিয়ারের এক জোড়া ফিল ব্যাক কালেকশন। যদি কোনো ভাই পছন্দ, ভাই আমার ভিডিও করতে করতে মনে করেন যে কাশি এসে পড়ছে, সরি। দেখতে পাচ্ছেন, যদি পছন্দ হবে আমি রিকোয়েস্ট করবো এই জোড়া নিতে, মাত্র 4000 টাকায় এত সুন্দর কালেকশন পাইতেছেন। আশা করি পছন্দ হবে, আর পছন্দ হলে ভাই নিয়ে নেবেন। আর জানিও হয়তো এই কবুতর জোড়াটা আল্লাহর মধ্যে থাকবে না, যেবার পছন্দ হইব দ্রুত নিয়ে নেবেন। বাপরে, আরে বাপরে, ও মনির ভাই মাশাআল্লাহ, আপনি দেখা যায় কালেকশনটা একদম ফাটাফাটি কালেকশন করছেন ভাই।
জি ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কালেকশন করার জন্য। দেখতেই পাচ্ছেন এগুলা অনেকে আবার টাকারওয়ালা বলে, অনেকে আবার দুয়েল লক্ষা বলে, তো যে যেটাই বলেন নাম কিন্তু আমরা বলি এটা দুয়েল লক্ষা, ঠিক আছে।
জি ভাই, জি ভাই,
জাতীয় এক জোড়া কবুতর মাশাআল্লাহ, জাতীয় পাখি যেরকম দুয়েল, এটাও কিন্তু জাতীয় এক জোড়া কবুতর, যেটা দেখার পর আপনার ক্রাশ হবে, ক্রাশের চোটে মনে করেন যে আপনার এই কবুতর জোড়াটা আপনার নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন লাল টুকটুকা মাশাআল্লাহ, এত সুন্দর ভাই, পুতুলও ফেলে যাবো ভাই। হাড়ির যেটা আছে এটা কি মাদি, আর এইটা নর মাশাআল্লাহ ভাই, তো দেখা যায় অনেক সুন্দর ভাই, একদম ডল পুতুল।
এটা মাদি ভাই। জি অনেক সুন্দর, একবার টপ কোয়ালিটি ভাই। জি ভাই,
জোড়া ভাই আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন?
একদম 2600 টাকা ভাই।
2600 টাকা, একদম 2600।
জি একদম 2600, আরও 100 কম ভাই, মাত্র 2500।
হ্যাঁ ভাই রমজান আছে না, 2500 টাকায়।
জি
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনার পাইতেছেন মাত্র অনলি 2500 টাকায়। মাদি তো বার হয়ে গেছে ভাই মাশাআল্লাহ,
জি ভাই, 100% ডিম বাচ্চা গ্যারান্টি, কয়েক দুই দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিবে ভাই, ঠিক আছে?
2 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
জি অবশ্যই।
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনারা পাইতেছেন মাত্র অনলি 2500 টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না ভাই। একজন সাদা লক্ষাই বর্তমানে আপনার বিক্রি হইতেছে 2000 টাকায়, তো আপনারা 2 লাখ পাইতেছেন মাত্র আজকের জন্য 2500 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না।
জি ভাই,
এদের ব্যবসা দেখে মনে হইতেছে যে এখনই মনে হয় ডিমটা পাইরা দিব।
জি ভাই,
তো এটা কিন্তু ডিম দেওয়ার সময় হয়ে গেছে। যারা অভিজ্ঞ যারা আছেন, খামারের যারা কবুতর আগে লালন পালন করতেছেন তারা কিন্তু বোঝেন। দেখেন মাশাআল্লাহ, এটা ডিম অতি শীঘ্রই দিয়ে দিবে মাত্র 2500 টাকা। এক বন্ধুরা এখানে রয়েছে কিন্তু আরো এক জোড়া মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন, রেড কালারের আপনার হেলমেটের কালেকশন। ভাই আজকে মনে করেন যে ভাইয়ের কাছে উড়া দুরা কালেকশন, যার যেই জোড়া পছন্দ হইব দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন 100% ফ্রেশ কবুতর, কোনো ধরনের টুটা ফাটা মিসমার্কিং কিচ্ছু নয়, একদম ফ্রেশ 100% মার্কিং এক জোড়া আপনার হেলমেটের কালেকশন। তা আবার কি লাল কালার, যেটা বর্তমানে খুবই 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 কম পাওয়া যায়।
জি ভাই,
তো দেখতে পাচ্ছেন আর এটা ডানে যেটা আছে এটা কি, আর এই যে সামনেটা মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই মাশাআল্লাহ।
ডানেরটা নর, বামেরটা মাদি ভাই। জি 100% ডিম বাচ্চা করা ভাই।
কবুতর জোড়াটা খুবই ছটফটা ভাই, একদম জল পুতুল ভাই।
জি ভাই, এটা একদম পড়বে ভাই 2600 টাকা।
কত হলে বিক্রি করবেন? 2600 টাকা, একদম 2600, 2500 টাকা।
জি 3000 না, একদম 2600, আরও 100 কম, 2500 টাকা মাত্র, মাত্র লাস্ট 2500।
এটা কি লাস্ট? আর কম নাই?
না ভাই আর কম নেই ভাই, আরও 100 কম, 2400 টাকা ভাই।
আর দিবেন না? 2400 টাকায়। তো দর্শক বন্ধুরা এই জোড়া নিতে পারবেন মাত্র 2400 টাকা। কোনো ভাই কিন্তু দামাদামি করতে পারবেন না। আপনার যদি এই দামে পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার। দর্শক বন্ধুরা এখানে কিন্তু রয়েছে মাশাআল্লাহ আরো এক জোড়া দেখার মতো ভাই, চমক চমক দেখবেন খালি আজকে মনে করেন যে যা দেখতাছেন ভাই আজকে মনে করেন যে সবগুলোই নতুন কালেকশন, নিত্য নতুন কালেকশন মার্শাল্লাহ মনির ভাইয়ের কাছে থাকে। আর আজকের কালেকশনগুলো একদম পুরা ধুরা কালেকশন করছে। দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া আপনার লাহোরি কবুতর মার্শাল্লাহ, ব্ল্যাক কালারের মধ্যে একদম চিকচিক চিকচিক করতেছে মার্শাল্লাহ। দেখেন ও বাবা, এ ভাই ভাই হাড়ি তো দহল করে ফেলাইছে ভাই, দু একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে মার্শাল্লাহ।
জি ভাই, ভাই এটা সর্বোচ্চ 2-1 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। জি ভাই,
লাল গিয়ারও আছে দেখা যায় মার্শাল্লাহ, লাল গিয়ারের লাহোরি কালেকশন দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভাই, নিখুঁত একটা পেয়ার, একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই ভাই, একদম ফ্রেশ।
জি ভাই, লাল গিয়ার। জি ভাই, ফুল ফ্রেশ ভাই, ফুল ফ্রেশ।
আমি দেখাই দিই, এই যে দেন, দেখছেন একদম ফ্রেশ। আমি এটাও আপনার দেখাই দিই, আমি যে কথা বলি ঠিক আছে, কথা কাজে যে মিল রাখি, একটা পশম আপনার মিসমার্কিং পাবেন আর কেমনে দেখাইলে আপনারা দেখবেন মার্শাল্লাহ।
ফুল ফ্রেশ ভাই, ফুল ফ্রেশ।
বামেরটা মাদি, ডানেরটা নর, ডিম বাচ্চা করা রানিং।
জি জি ভাই, 100% ডিম বাচ্চা।
তার জোড়াটা ভাই কত হলে বিক্রি করবেন?
এটা একদম 2500 টাকা, মাত্র 2500 টাকা, একদম 2500।
2500 টাকা, একদম 2500, একদম দর্শক 2500 টাকায় চমৎকার একজোড়া লাহোরি কবুতর পাইতেছেন, যেটা দুই একের মধ্যে কিন্তু আল্লাহর মধ্যে ডিম দিয়ে দিবে। কোনো ভাইয়ের পছন্দ হলে দ্রুত নিয়ে নেবেন, ডানে বামে তাকানোর দরকার নাই, ইনশাল্লাহ নিয়ে আনেন, জিতবেন। বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া দেখার মতো চমক মাশাআল্লাহ, একের পর এক কিন্তু চমক থাকতেছেই মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্লু বারলেস আর্চেঞ্জেল কবুতর মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর আর্চেঞ্জেল কবুতর, একদম রেয়ার কালেকশন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছে। তো আমার দর্শক কিন্তু সবসময় চায় ভালো কালেকশন, সুন্দর কালেকশন, তো তাদের জন্য কিন্তু এই জোড়াগুলা মাশাআল্লাহ যদি পছন্দ হয় নিয়ে নেবেন। এটা বামে যেটা আছে মনে হয় এটা কি ডিম বাচ্চা রানিং আছে?
বাবারটা নট, ডানারটা মাদি, 100% ভাই, একদম 3500, 3500।
আচ্ছা জোড়াটা কত হলে বিক্রি করবেন? একদম 3500।
জি ভাই, যান ভাই, আরও 200 কম, মাত্র 3300 টাকা ভাই।
মুরব্বী উহু উহু না, আমার বেলায় ওই 200-300 টাকা এগুলা চা খাইতেই চলে যায়।
না ভাই, যান 3000 টাকা, একদম 3000 টাকা ভাই, একদম 3000।
3000, একদম 3000, একদম দর্শক 3000 টাকা। কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না, যেহেতু রমজান আইসা পড়ছে, হয়তো আগামীকাল মনে করেন যে একদিনের মধ্যে, এক দুদিনের মধ্যে হয়তো সিয়ারি খাবো।
জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই,
তো দেখা গেলো যে রমজান উপলক্ষে আপনাদের একটু ছাড় দিয়ে দিল। কোনো ভাইয়ের পছন্দ হলে মাত্র 3000 টাকা নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানি। বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা আপনার ইয়েলো কালারের ম্যাকপাই পটার কালেকশন, দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের, এবং এটার বলগুলা যদি দেখেন হয় মাথাটা নষ্ট হয়ে যাবে ভাই। আমার দর্শক কিন্তু এই ধরনের কালেকশন চায়। এটা নর না মাদি?
100% মাদি ভাই।
100% মাদি মাশাআল্লাহ।
জি,
মাদিটা ডিম বাচ্চা করানো, হ্যাঁ বাপ দেখেই মনে হচ্ছে এটা 100% মাদি।
100% ডিম বাচ্চা করা,
আর কোয়ালিটি ভাই, এই যে আমি মার্কিং গুলো দেয় 100% মার্কিং এর ভাই, এক চুল পরিমাণ এদিক সেদিক নেই। দেখছেন আপনার পিঠের মার্কিং গুলো দেখেন একদম মনে হয় ভি শেপের মার্কিং মাশাআল্লাহ।
ফুল ফ্রেশ ভাই, ফুল ফ্রেশ,
এটা তাহলে কত হলে বিক্রি করবেন?
একদম 2000।
একদম আহারে
জি ভাই, ভাই 100 টাকা কম দিতে পারবো, মাত্র 1900 টাকা ভাই।
100 টাকা কম দিতে পারবেন, 200 টাকা দিতে পারবেন না?
জি জি, আর না না ভাই, না না, 1900 টাকা ভাই।
হ্যাঁ ভাই প্লিজ 1800, 1800।
আর যান 1800 টাকা।
তো দর্শক বন্ধুরা দেখেন কত বড় সাইজে একটা আপনার ম্যাকপাই পটারের মাদি পাইতেছেন ভাই, ইয়েলো কালার, একদম 100% মার্কিং, মাত্র অনলি মনের মতো ভাই, এক কথায় কোনো 19-20 নাই মাশাআল্লাহ, 100% কোয়ালিটি সম্পূর্ণ একটা মাদি, যেটা আপনাদের পছন্দ হইতে বাধ্য। বন্ধুরা এখানে রয়েছে একটা ইউনিক কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন চকলেট কালারের একটা টেলমার্ক কবুতর মাশাআল্লাহ ভাই। হাড়িতে যেটা আছে এটা কি?
এটা নর ভাই।
এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
জি জি, 100% ডিম বাচ্চা
ভাই ডিম বাচ্চা রানিং আছে, মাশাআল্লাহ। জোড়া ভাই কত দামে বিক্রি করবেন?
একদম 2200 টাকা ভাই।
একদম 2200, কম নাই?
জি, আরো 100 কম ভাই, রোজা মানে রমজান উপলক্ষে, ঠিক আছে, মাত্র 2100 টাকা ভাই, মাত্র 2000 টাকা।
আরো 100 কম, মাত্র 2000। 2000 দিছেন?
জি ভাই, মাত্র 2000 টাকা।
দিয়া দিছে কিন্তু দর্শক মাত্র 2000 টাকায় চকলেট কালারের একদম ইউনিক কালেকশন আপনারা নিতে পারবেন। কোনো ভাইয়ের পছন্দ হলে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি দেওয়া যায়। এখানে রয়েছে একজোড়া কোকার কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন লাল টুকটুকা একজোড়া কোকার কালেকশন মাশাআল্লাহ। আর এটা ইয়া মনির ভাই, এটা কি বাসিরাজ দা গোবিন্দ ভাই?
জি ভাই, অরিজিনাল বাসিরাজ ভাই, অরিজিনাল বাসিরাজ, ঠিক আছে।
বাসিরাজ কোকা।
ডাক 100% ডাক আছে, আগের ভিডিওতে ডাকটা দেখেছে ভাই পাবলিকে, ঠিক আছে, 100% ডাক আছে, এটা নিয়ে টেনশন নাই, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
ডাক দেখে আমি বিক্রি করবো। হ্যাঁ জি জি অবশ্যই, একদম 2200 টাকা।
ডাক দেখাই বিক্রি করবেন। আচ্ছা একদম 2200, 2000 না 2000।
জি ভাই, যান ভাই 2000 টাকা।
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু মাত্র অনলি 2000 টাকা নিতে পারবেন একদম কোন রকম।
জি,
বন্ধুরা এখানে কিন্তু রয়েছে আরো একটা সিঙ্গেল ম্যাকপাই পটার কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের একদম বিশাল বড় সাইজের পটার কবুতর ভাই, একদম এ গ্রেডের পটার কবুতর মাশাআল্লাহ।
টপ কোয়ালিটি, একবারে টপ কোয়ালিটি ভাই, একবারে টপ কোয়ালিটি।
দেখেন এটা নর না মাদি ভাই?
মাদি ভাই, মাদি।
মাদি কবুতর।
জি মাদি।
I high, মাদিটা ডিম বাচ্চা করছে।
জি ভাই, ডিম বাচ্চা করা একদম 2000 টাকা।
এটা কত হলে বিক্রি করবেন? একদম 2000।
জি ভাই, রোজা উপলক্ষে একটা 100 কম, মাত্র 1900 টাকা।
মুরব্বী ও 100 কম, আমার বেলায় 100 না 200, 1800 একদম একদম দর্শক 1800 টাকায় দেখেন একদম কোয়ালিটি দেখবেন, ঠিক আছে।
যান ভাই 200 টাকা কম, 1800 টাকা, একদম 1800। ভাই কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
যত যাই হোক দাম কম বেশি আপনারা অনেক জায়গায় পাইবেন, ঠিক আছে। তবে আপনারা দেখবেন যে কবুতরের কোয়ালিটি কতটুকু আছে, কবুতর সৌন্দর্য আছে কিনা। মার্শাল্লাহ একদম বিশাল বড় সাইজে একটা মাদি নিতে পারবেন 1800 টাকা। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া শৌখিনের কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ বিশাল বড় শৌখিন মার্শাল্লাহ। এটা হচ্ছে সাদা দবদবা ভাই, সাদা একজোড়া পরে নিবার পারবেন মার্শাল্লাহ, এত সুন্দর মার্শাল্লাহ। দেখেন একদম গোলগাল ফুটবল সাইজের। বামেরটা কি?
বামেরটা মাদি, ডানেরটা নর।
না একটা নর, ডিম বাচ্চা রানিং আছে।
জি, 100% ডিম বাচ্চা করা, ঠিক আছে। রমজান উপলক্ষে বিশেষ একটা ছাড় থাকবে, এটা থাকবে মাত্র আজকের জন্য মাত্র মাত্র 4200 টাকা।
আচ্ছা মাত্র 4200 টাকা, একদম 4200, 4000 একদম, আর কম নাই, এইটাই লাস্ট দেয়া দিছে কিন্তু দর্শক ফাইনাল রেট মাত্র 4000 টাকা।
জি ভাই, একদম 4200 ভাই, আরো 200 কম, 4000 টাকা মাত্র, মাত্র 4000 টাকা ভাই, একদম 4000 টাকা, আর নাই ভাই, একদম লাস্ট ভাই।
দেখছেন একদম বিশাল সাইজে একজন শৌখিন কবুতর নিতে পারবেন। কোনো ভাইয়ের পছন্দ হলে দ্রুত নিয়ে নেবেন ভাই, যারা শৌখিন লাভার আছেন আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হইব। এখানে কিন্তু রয়েছে সিঙ্গেল আরো একটা মার্শাল্লাহ দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের ভাই, এটাও নর মার্শাল্লাহ।
এটা নর ভাই, এটা নর। জি, ফুল রানিং ভাই, ফুল রানিং।
নরটা কি ফুল রানিং আছে? ফুল রানিং একটা নর মার্শাল্লাহ। নরটা তো সেই ভাই একদম মার্শাল্লাহ।
জি ভাই, একবার কোয়ালিটি ভাই,
ভুট্টু সাহেব এটা কত বিক্রি করবেন?
একদম 2000 ভাই, মাত্র 2000 টাকা ভাই।
2000, একদম 2000, কম নাই?
জি, মাত্র 2000 টাকা। যান ভাই, আরো 300 কম, 1700 টাকা মাত্র, মাত্র 1700 টাকা।
300 কম, 1700 টাকা। হ্যাঁ আর লেভেল করেন না?
জি ভাই, না ভাই লেভেল করা যায় না ভাই, লেভেল করা যায় না।
হ্যাঁ লেভেল করা যায় না।
যান ভাই, আজকে যেন 1500 টাকা দিয়ে দিলাম, যান 1500।
দিয়া দিছেন, দিয়া দিছে দর্শক আজকে দেন, আমার কথা কিন্তু ভাই ফালায় না, ঠিক আছে। দেন কত সুন্দর একটা আপনার নরকবুতর দিয়ে দিছে মাত্র 1500 টাকা। এর জোড়া মিলাইলে মনে করেন যে সর্বোচ্চ বিক্রি করতে পারবো 5000 টাকা, এত সুন্দর একটা নর ভাই।
জি ভাই, ইন্দোনেশিয়ান 100% মাদি ভাই এটা, ঠিক আছে, একবারে লেজ নাই বললে চলে ভাই, ঠিক আছে।
ইন্দোনেশিয়ান 100% মাদি। আচ্ছা আচ্ছা, কুতুর কুতুর করে ডাকে নরের লেগা।
দেখেন জি ভাই, জি জি জি, 100% ভাই জোড়া নিবে মাত্র 2500 ভাই, মাত্র 2500।
হ্যাঁ নর দিলেই তো মনে হয় সাথে সাথে জোড়া নিয়ে নিব মাশাআল্লাহ। তাহলে এই মাদিটার দাম কেমন? হ্যাঁ 2500 1900 একদম, কম নাই,
একদম 2500 টাকা একদম। যান ভাই আরো 500 কম ভাই, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
জি ভাই একবার লাস্ট ভাই, আর কমানো যাবে না, না না কমানো যাবে না, না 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 ভাই না।
এটা কি লাস্ট? হ্যাঁ, আর কিছু করুন দাদা, চাপান খাওয়ার লেগা। হ্যাঁ দেন আমার দর্শক 50 টাকা, দূর মিয়া, 50 টাকা তো আটতেই ছিল জায়গা, 100 টাকা কম, 1900।
যান আরো 50 টাকা কম ভাই। জি আর 100 টাকা কম, 1900 টাকা।
তো দর্শক বন্ধুরা এটা আপনারা নিতে পারবেন একদম 1900 টাকা, একদম টপ কোয়ালিটি একটা মাদি, যেটা নর দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে দেখেন কিভাবে ডাকে, দেখছেন নরে ডাকে, নর দেওয়ার সাথে সাথে কিন্তু সেকেন্ডের মধ্যে জোড়া নিয়ে নিবো আল্লাহর রহমত।
জি ভাই
বন্ধুরা এখানে রয়েছে দুইটা মানে দুই কালারের একজোড়া বিউটি গোল্ড কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, কালার দুইটা, তবে বাট বিউটি কবুতর মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির বিউটি দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে আচ্ছা এখানে সাদাটা মাদি আর মাক্সিটা নর।
বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ। সাদাটা হচ্ছে মাদি ভাই, সাদাটা মাদি। জি মাক্সিটা হচ্ছে নর। জি
আচ্ছা এটা কি এইভাবেই জোড়া ছিল না আপাতত জোড়া দিয়ে রাখছেন?
এইভাবেই জোড়া ছিল ভাই, এইভাবে জোড়া ছিল।
এভাবেই জোড়া ছিল।
জি জি 100% ডিম বাচ্চা করা ভাই, রানিং।
আচ্ছা জোড়া ডিম বাচ্চা করা রানিং, কত দামে বিক্রি করবেন ভাই?
এটার দাম পড়বে ভাই মাক্সিটা যদি কেউ নেয় একদম হচ্ছে পড়বে 1000 টাকা। হ্যাঁ হ্যাঁ, আর বিউটিটা যদি কেউ নেয় তাহলে দাম পড়বে একদম 1200 টাকা।
মাক্সিটা 1000, একদম 1200 ফিক্সড।
হ্যাঁ, আর যদি কেউ এইভাবেই নেয় তাহলে একদম পড়বে 1600 টাকা মাত্র,
কি কন ভাই, মাত্র 1600 টাকায়?
মাত্র 1600 টাকা।
আয় হায় দর্শক দেখেন মাত্র 1600 টাকায় একজোড়া বিউটি পাইতেছেন ভাই। তারপর আবার একটা মাক্সি আছে, আর এটা আবার হোয়াইট কালার মাদি আছে, মাক্সিটা নর, হোয়াইট কালারটা মাদি। কোনোবার পছন্দ হলে দ্রুত নিয়ে নেবেন। সিঙ্গেল সিঙ্গেল নিলে দাম কিন্তু একটু বেশি পড়তেছে, আর যদি জোড়াটাই কেউ নেন একদম পানির দামে নিতে পারতেছেন মাত্র অনলি 1600 টাকা। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া ঝর্ণা সেনের কালেকশন দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ, একদম দুইটা সেম টু সেম কালার। বামে যেটা আছে ভাই এটা আর ডানেরটা নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই মাশাআল্লাহ, করিগুলাও তো 100% করি আছে।
এটা হচ্ছে মাদি। জি 100% ডিম বাচ্চা করা ভাই, কড়িগুলো 100% কড়ি আছে ভাই, ঠিক আছে? জি ভাই এটা একদম 1600 টাকা, কোনো দামাদামি করা যাবে না ভাই।
তা জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই? 1600 টাকা, 1500 না ভাই?
যান ভাই 1500 করতে পারবেন, যান 1500।
দিয়া দিছেন? তা দিয়া দিছে কিন্তু দর্শক মাত্র অনলি 1500 টাকা এই জোড়াটি নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় দ্রুত নিয়ে নিন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া গিজের রেসার কবুতর মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো। আমি চোখগুলো দেখাই দিই মাশাআল্লাহ, চোখগুলো দেখছেন পুরো একদম বাঘের বাচ্চা মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আফসান বাঘা গ্রিজেল কবুতর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এটা অনেকেরই পছন্দ, আজকে আপনারা নিতে পারবেন এটা। এটা সামনে যেটা আছে ভাই এটা কি? এটা নর, আর পিছনেটা মাদি।
সামনেরটা হচ্ছে নর ভাই। জি 100% ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। আচ্ছা জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
এটা দাম পড়বে একদম আজকের জন্য মাত্র 1800 টাকা ভাই।
আচ্ছা 1800 টাকা মাত্র, যদি হয় 1500 টাকা
যান ভাই 1500 করে দিলাম ভাই।
দিছেন?
জি
দিয়া দিছে দর্শক মাত্র 1500 টাকা আফসান বাঁকা গ্রিজেল কবুতর নিতে পারবেন ভাই, একদম ভাড়ায় দিছে মাশাআল্লাহ, একদম কম দামে দিয়ে দিছে। ভালো এক জোড়া রেসার কিন্তু, যারা চিনেন চিনা নিবেন, মাত্র অনলি 1500 টাকা। তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগেও কি জানি ভাই
তোমার
ছিল পরিচয় রে, ছিল পরিচয়। মনি ভাই কিন্তু গান জানে, ঠিক আছে, ওই যে আমি ভুলে গেছি গা, হ্যাঁ আবার লাইনটা তুলে দিছে। যাই হোক, এত সুন্দর মনে হইতেছে এর সাথে আমার আগেও পরিচিত ছিল মাশাআল্লাহ, একদম কিউট ডল পুতুল একজোড়া আপনারা নোটন কবুতর নিতে পারবেন মাশাআল্লাহ, দেখার মতো এক কথায় টকটকা লাল গিয়ারের ভাই, ডেনিশের মতো টকটকা লাল গিয়ার।
একবারে কিউট ভাই, কিউট, একবারে কিউট।
এই লাল গিয়ারটা কিন্তু এটার সৌন্দর্য কিন্তু আরো বাড়াইয়া দিছে।
জি ভাই এটা নর,
বামে যেটা আছে ভাই এটা কি? ডানেরটা মাদি, ডিম বাচ্চা রানিং আছে।
100% ডিম বাচ্চা, মাত্র 1600 টাকা ভাই আজকের জন্য, মাত্র 1600 টাকা ভাই।
আচ্ছা জোড়া কত দামে বিক্রি করবেন ভাই? 1600, 1500 না দিয়া দিছেন মাত্র দর্শক 1500 টাকা আপনার নিতে পারবেন।
যান ভাই 1500 করে দিলাম, যান 1500 দিলাম।
এই কবুতর আপনার বাজারে কিনতে গেলে 2500 টাকা লাগবে, এত দাম বাড়ছে। তবে এটা আপনার দেখা গেল যে কম দামে কিনা, আপনার কিন্তু কম দামে নিতে পারতেছেন মাত্র 1500 টাকা আজকের জন্য। ভাই মাশাআল্লাহ একজোড়া রেসার, মাশাআল্লাহ মিলি রেসার না, মিলি রেসার কবুতর মাশাআল্লাহ।
জি ভাই, একবার টপ কোয়ালিটি মিলিয়ে স্যার ভাই, ঠিক আছে? জি, স্ট্যান্ডিং পজিশনটা দেখেন ভাই।
চোখগুলো আমি আপনাদের দেখাই দেই, এই যে দেখেন, এটা নরের চোখ না মাদির? এটা নর।
এটা হচ্ছে নর ভাই, এটা আর এটা হচ্ছে মাদি, same to same ভাই, same to same.
আর এই যে বামে যেটা আছে এটা মাদি, Same to same. ডিম বাচ্চা করা রানিং আছে ভাই?
জি ভাই, 100% ডিম বাচ্চা করা, একদম 1600 টাকা ভাই, মাত্র।
ডিম বাচ্চা করছে? তো জোড়া কত দামে বিক্রি করবেন? 1600, ডাইরেক্ট 1500 দিছেন তো, দিয়া দিছে কিন্তু দর্শক মাত্র অনলি 1500 টাকা।
জি যান 1500 টাকা, মাত্র 1500 টাকা।
একদম বিগ সাইজে একজোড়া রেসার কবুতর নিতে পারবেন ভাই, দামাদামি কিন্তু করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম পুতুল শেপের একজোড়া বিউটি কবুতর ভাই, ডবল পুতুলই বলা চলে, এত সুন্দর মাশাআল্লাহ, সাদা দবদবা। বামে যেটা আছে এটা
বামেরটা নর, বাম ডানেরটা মাদি, 100% ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করছে, 100% ডিম বাচ্চা করা।
জি ভাই, একদম 1600 টাকা।
জোড়া কত দামে বিক্রি করবেন ভাই? 1600 টাকা, একদম
জি একদম ভাই, আরো 100 কম, 1500 টাকা, মাত্র মাত্র 1500 টাকা।
1500 টাকা মাত্র। দর্শক এই জোড়া 1500 টাকা নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করবেন। বড় ভাই কি কবুতর ভাই?
জি ভাই, কাকজি ভাই, কাকজি অরিজিনাল কাকজি ভাই, কোয়ালিটি দেখেন, বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ, বিশাল সাইজ ভাই।
কাকজি। আরে বাস, ইরে ভাই এত বড় কিল্লিগা ভাই, বিশাল সাইজের ভাই মাশাআল্লাহ, একদম ভাই খাঁটি এক জোড়া কাকজি কবুতর।
জি
আর ভাই লাল গিয়ার আছে দেয়া যায় ভাই, হারবে যেটা আছে ঠিকই নর, আর এই যে ডানেটা আছে মাদি, ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ।
জি ভাই, লাল গিয়ার আছে, এটা নর। জি জি, 100% ডিম বাচ্চা করা, মাত্র এটার দাম পড়বে মাত্র 1400 টাকা, মাত্র 1400, একদম 1400 টাকা ভাই, ফিক্সড প্রাইস।
তো জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই? 1400 টাকা, একদম 1400 ভাই, ফিক্সড ফিক্সড একদম দর্শক মাত্র 1400 টাকা, একদম বিশাল সাইজে একজোড়া কাকজি কবুতর নিতে পারবেন, যেটা দেখলে সামনাসামনি অবাক হয়ে যাবেন, জাস্ট ওয়াও মাশাআল্লাহ। এত বড় সাইজে আমি কাকজি কবুতর এখন পর্যন্ত আমি দেখিনি, একদম সর্বোচ্চ সাইজের। বন্ধুরা এখানে রয়েছে মন মাতানো একজোড়া আপনাদের খুবই পরিচিত একজোড়া কবুতর দেখতেই পাচ্ছেন, গিয়াচলির কালেকশন মাশাআল্লাহ। এগুলো কিন্তু অনেকেই শুরু থেকে অনেকে পালছেন, এগুলো দিয়ে কিন্তু শিখছেন।
জি ভাই, জি,
তো যারা নতুন যারা আছেন, যারা বাচ্চা কাচ্চা খাইতে চান, যারা একটু কিউট কবুতর পছন্দ করেন একটু কম দামের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা সামনে যেটা আছে ভাই, এটা
সামনেরটা হচ্ছে ভাই মাদি, পিছনেরটা নর, 100% ভাই ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা রানিং আছে, ডিম বাচ্চা 100% করা। তো জোড়াটা কত দামে বিক্রি করবেন?
একদম 1200 ভাই।
1200।
জি
ভাই ওই যে হ্যাঁ মারা দেন, হ্যাঁ
না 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 ভাই, মারা যাবে না ভাই, যান আরো 100 কম ভাই, 1100 টাকা, তাহলে লস হয়ে যাবে ভাই, 1100 টাকা, একদম 1100 টাকা।
1100, লস হয়ে যাইব একদম 1100।
জি ভাই,
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনি নিতে পারবেন একদম 1100, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, একদম সবচেয়ে কম দামে পাইতেছে ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
স্প্যাঞ্জেল লাহুরি, স্প্যাঞ্জেল কালারের লাহুরি কবুতর, গেট আপটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো।
জি স্পেঞ্জেল লাহোরি,
নর না মাদি?
এটা নর ভাই।
নর কবুতর, নরটা ফুল রানিং আছে।
জি, ফুল রানিং।
তো কত হলে বিক্রি করবেন ভাই?
এটা আজকের জন্য ভাই মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই, ঠিক আছে, একদম 1500 টাকা।
1500 টাকা একদম একদম। দর্শক স্প্যাঞ্জেল লাহোরের একটা নর নিতে পারবেন মাত্র 1500 টাকা, একদম বিশাল বড় সাইজ, সাইজ আর কোয়ালিটি দেখেন একদম ফ্রেশ।
আমরা কিন্তু বর্তমানে আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ শেষ ভালো যার সব ভালো তার। এখানে রয়েছে টাইগার শর্ট ফেস কবুতর, 3 পট্টি লাল গিয়ার অরিজিনাল বোট ঠোঁটের। আরেকটা রয়েছে গিয়ে আপনার একদমই আনকমন রেয়ার একটা কালারের আপনার রেসার কালেকশন দেখতে পাচ্ছেন, ক্রিম বা রেসার কবুতর, দুইটাই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, যার যেটা পছন্দ নিতে পারবেন। তো ক্রিম বা রেসারটা নর না মাদি ভাই?
ক্রিম বারের হচ্ছে মাদি ভাই।
মাদি।
জি, দুটোই মাদি ভাই, দুটোই মাদি।
আর টাইগার শর্ট ফেস দুইটাই মাদি।
জি, একদম 3000 টাকা দুটোর ভাই, একদম 3000।
আচ্ছা, টাইগার শর্ট ফেসটা কত চাইতেছেন? হ্যাঁ, কি 3000?
ওই দুইটা 1500 1500 করে ভাই, 3000।
1500 1500 3000, দুইটা নিলে তো কমায় দেওয়া উচিত।
জি, মাত্র 2500 ভাই, যান যান।
2500। তো দর্শক দুইটা মাদি নিতে পারবেন মাত্র 2500। আর একটু বলি, এই যে ক্রিম বা রেসারটা, এটা যদি কোনো বাইকের থেকে হয়তো সংগ্রহ করতে চান তাহলে মনে করেন যে আপনার 2500 থেকে 3000 টাকা লাগবে, কারণ এটা একদমই ইউনিক, এটা পাওয়া যায় না। আপনারা ভিডিও গাড়িটা দেখতে পারেন। আর একটা শর্ট ফেসের মাদি কিনতে গেলে না হলেও আপনার কমসে কম আপনার 1200 থেকে 1500 টাকা লাগবে। আর দুইটা মিলেই কিন্তু আপনার দিয়ে দিচ্ছে মাত্র অনলি 2500 টাকা। মনির ভাই, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।